হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর সকলকে জানাই গুড মর্নিং। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম দেখো বিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো দিনটা হচ্ছে দশ তারিখ বুধবার। তো যাওয়ার পথেই দেখতে পেলাম যে রাস্তার পাশে আছে দেখো কত বড় একটা সর্ষের ক্ষেত। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। পাশে রয়েছে দেখো পেঁয়াজ কলি, পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, আরও অনেক কিছু।
তো যাচ্ছিলাম বিয়েতে, আর দেখো রাস্তার পাশেই দেখতে পেলাম একটা বড় মাঠ, আর এই যে দেখতে পাচ্ছ কপি হচ্ছে, এটা মানে বাঁধাকপি না ফুলকপি, তো এটা হচ্ছে ফুলকপি।
না ফুলকপি।
আর ওখানে হচ্ছে মটরশুঁটি না, তাহলে মটরশুঁটিটা একটু দেখাই তোমাদের।
হুম,
তো এই দেখো এই হচ্ছে মটরশুঁটি। তো সবাই তো জানো আর সবাই দেখেছো, তো আমি তো দেখতে পাই না, তো নতুন জায়গায় এসেছি, তো আমার দেখতে খুবই ভালো লাগছে।
হাত
তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। একটু কাছে নিয়ে এসে দেখাও। এটা হচ্ছে এটা হচ্ছে মটরশুঁটি গাছ, আর দেখো কত বড় বড়।
এই তো।
এই তো, এই দেখো বাঁধাকপি। আপনাদের এটা একটু ওনাকে দেখাও, আপনাদের কোনটা? একটা তুলবো, তুলে আপনাকেই দেবো। হ্যাঁ
হ্যাঁ না, তুলতে হবে না, তুলতে হবে না, তুলতে হবে না,
একটা একটা তুলতে দেবেন, আপনাকেই দেবো, শুধু ভিডিও বানাবো।
তুলতে হবে না।
এটা তুলবো? এই দেখো কত সুন্দর একটা ফুলকপি। কিরকম করে তুলতে হয় ওনাকে দেখো একটু, কিরকম করে তুলতে হয়?
আমার তো কাস্তে দিয়ে কাটি, কাস্তে টানতে মনে নেই।
এরকম করে ভাঙবো,
না না, গাছটা টেনে, হ্যাঁ উঠে, হ্যাঁ উঠে যাবে।
এরকম করে তুলবো। এই দেখো কি ভালো যে লাগছে, আর কি বলবো, আমার এইগুলো খুব ভালো লাগে।
এগুলো কত টাকা পিস হবে কাকা?
এখন খুব বাজার বেশি তো, এর থেকে মানে যেটা ভালো কপি চব্বিশ পঁচিশ টাকা বিক্রি হয়েছিল, ওই পনেরো।
আচ্ছা, পনেরো দশ।
এই নিন।
আরে লাগিয়ে নিয়ে যাও, এটা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও,
আ নিয়ে যাবো?
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
আপনি নিয়ে নিন।
আমি আমাদের আছে।
আর আমাদের
দেখো দেখো কাকার সঙ্গে একটু ভিডিও করে নি,
আমাদের কি বলেন তো, গ্রামেই বাড়ি, কিন্তু এই সবগুলো চাষ হয়। আমাদের মায়াপুর বাড়ি,
আচ্ছা।
দেখো ভালো করে
নবদ্বীপ মায়াপুর আছে না, ওই
হুম
ভিডিওটা করো।
মায়াপুর বাড়ি, কিন্তু আমাদের ওইদিকে তো এগুলো হয় না, একটু হয় ভিতরের দিকে।
তো কপিটা তুললাম, বললাম যে আমি ভিডিও বানাবো, তো আপনাকেই তুলে দিয়ে দেবো।
হুম।
তো হচ্ছে যে কাকাবাবু বলছে যে তুমি নিয়ে যাও কপিটা, তো thank you,
আচ্ছা।
নিয়েই যাই, আমার খুব ভালো লাগছে। আসছি, হ্যাঁ একটু নিয়ে যাও।
হ্যাঁ।
হ্যাঁ তুলে।
হুম হুম, একটা নিয়ে যেত
ঠিক আছে, গাল মুন্ডা খেয়ে টেনশন নেই।
আসার সময় সেই।
ও মা কি সুন্দর ফুলকপি গো।
ওইটাই হয়েছে, আমি নিয়েই যাব, যা হয় হবে। তারপর সে আমার ভিডিও দেখে আমাকে ধরতে যাইতে হবে। এখানে আছে ঠাসা মটরশুঁটি, এত সুন্দর মটরশুঁটি হয়েছে। এই দেখো, যাওয়ার সময় দুটো তুলে নিয়েই যাব, দুটো নিলে আর কি হবে। প্রচুর রয়েছে, প্রচুর। ও বাবা, যার মটরশুঁটি সেই ওখানে দাঁড়িয়ে আছে। তো প্রচুর কুয়াশা, আর না কুয়াশায় হচ্ছে যে সর্ষে গাছে সব মানে শিশির পড়েছে, আর যাওয়ার সময় শাড়ি টাড়ি সব ভিজে গেছে শিশিরে। তো মটরশুঁটি আর সর্ষে ক্ষেতের মাঝখান দিয়ে যাওয়া হচ্ছে, তার পাশেই রয়েছে আমার পালং শাক। না, চারিদিকে সর্ষের ক্ষেত, কোন দিক দিয়ে যাবে কেউ আর মানে বুঝতে পারছে না কোন রাস্তা দিয়ে যাবে। রে দেখো কিভাবে যাব, চারিদিকে সর্ষের ক্ষেত, কোনখান দিয়ে যাবে বুঝতে পারছে না সব। এই দেখো রাস্তা, মানে হাত তুলে তুলে যাচ্ছে। তা তুমি একটু দাঁড়াও, ওকে একা পিছনে ফেলে দিয়েছে। মাগো, কাঁচা লঙ্কা, সর্ষের ফুল থেকে বেরিয়ে পড়লাম কাঁচা লঙ্কার খেতে। আজকে সব তুলে নিয়ে যাব, কাঁচা লঙ্কা, ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি। মানুষ সমান হচ্ছে সর্ষের ক্ষেত। দাঁড়াও, তো বেশি ভয় লাগছে আমার সাপের। আমি এই এসেছি, আর আসবো না কোনোদিন। এই দেখো পুরো শাড়ি টাড়ি সব ভিজে গেছে। বাড়ি গিয়ে চেঞ্জ করবো।
এই পালং শাক
হুম, যা।
তুলবেন?
হুম হুম
এইটা হ্যাঁ মুছে নাও।
হুম, ready ready.
তো যেটার জন্য আসা হচ্ছে পালং শাক তুলতে, তো শেষমেশ এসে পৌঁছালাম। তো লঙ্কা আছে, তার মাঝে মাঝে একটা করে আছে পালং শাক। তো পালং শাকটা তুলি, আর পুরো ভিজেছে, সবাই ভিজে গেছে। তো চলো এসো, কাছে নিয়ে এসো এবার।
ওইভাবে নয়।
তাহলে গোড়াটা
হ্যাঁ, এবার গোড়াটা তলা দিয়ে গোড়াটা মারো।
কেটে নেবেন তাহলে হয়ে যাবে।
ধুর, পাগল, গোড়াটা তুলতে হবে তো।
এইরকম হচ্ছে, এই তো তুমি ভিডিওটা করো।
ঠিক আছে।
তো এই যে পালং শাক তুলেছি,
যা হয়েছে যা হয়েছে হয়েছে।
কেটেছি, তো এরকম চলছে তো স্টপ করছো তুমি?
না না, চলছে।
তো এরকম করে বলছে না, গোড়া থেকে তুলতে, গোড়া থেকে তুলতে পারছি না, আমি যেমন পারি তেমনই তুলেছি, ঠিক আছে। তো পালং শাক তোলা হয়ে গেছে, এখন তুলছি বেতর শাক। অনেক তুলে ফেলেছি, আর দুটো তুলবো দিয়ে বাড়ি যাবো। এই বেতর শাক বেগুন দিয়ে খুব ভালো লাগে, বেগুন দিয়ে রান্না।
লঙ্কা নেবেন? দুটো লঙ্কা তুলে নিন।
হ্যাঁ দেখো, তো বেতর শাক আমার তোলা হয়ে গেছে, ওদিকে তুলছে, আমি আর তুলবো না, লঙ্কা তুলবো।
এবার এবার কটা মোটা মোটা লঙ্কা তুলে নাও ব্যাস।
আমার মুখটা
ওই তো পায়ের কাছে, ওই ওই গাছটাতে আছে, পায়ের কাছে।
ঠিক আছে,
ওই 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 পাশটা, ওই পাশটা, ওই নিচের দিকে দেখো। এই তো, এই, হ্যাঁ।
আর দুটো লঙ্কা তুলে নি। তুলেছি বেতর শাক তুলেছি,
আমাদের মাঠে এসছি ওই
টাকা তুলতে হবে না, বন্ধ করে দিলাম।
তুলবো না,
মনে হচ্ছে না না না
এটা সবটা দেখো।
সব তো মাটার
হ্যাঁ আমি আর বড্ডি
তো শাক তোলা হয়ে গেছে, আহ লঙ্কা তোলা হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ির দিকে। পুরো তো ভিজে গেছি, জুতোর টুতোর অবস্থা একদম বেহাল।
বড্ডি তুমি কি করতে তুমি জুতো পরে ওইসব ওইসব না পড়াছো মন মনে হতো।
শ্রমিকের বাড়ি যেতে হবে।
ওইখানে কপি ছিল একটা, তুলতাম। মটরশুঁটি ছিল ওখানটা, আবার মটরশুঁটির ভুঁয়েতে সেই মটরশুঁটির যার সেই লোকই দাঁড়িয়ে আছে ওখানে।
ফোনটা নে। চলো, চশমা নটা বারোটা বেজে গেছে।
সোয়েটার বয়েছো আমার?
হুম।
বাহ বউ। তো এই যে হচ্ছে আমার অবস্থা, মাঠে গিয়েছিলাম সকাল সকাল, আর পুরো ভিজে গেছি, তো গিয়ে চেঞ্জ করতে হবে। তবুও ধনে পাতাটা তুলে নিই, মানে তোলা তুলি ছাড়ছি না।
যার জমি সে আবার কিছু বলবে না তো?
আরে না, চটচট তোলো।
হ্যাঁ, আমি ভিতর দিকে যাবো না বাবা।
আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, টাটা।